ফুলকির আসল জন্ম পরিচয় জানতে পেরে ফুলকিকে মেরে ফেলার প্ল্যানিং করলো ছোট রানী ও রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি তার নিজের মায়ের কাছ থেকে, মানে বড় রানীর কাছ থেকে জানতে পারে যে তার মেয়ে আর স্বামী বেঁচে রয়েছে, আর সেটা সে নৃসিংহদেবের ইশারাতেই বুঝতে পেরেছে। তখন ফুলকিকে বলে যে তুই আমাকে কথা দে যে আমার স্বামী আর মেয়েকে ফিরিয়ে দিবি। তখন ফুলকি কথা দেয় যে হ্যাঁ, আমি তোমার মেয়ে আর স্বামীকে ফিরিয়ে আনবো, আমি তোমাকে কথা দিচ্ছি। এদিকে ছোট রানী রুদ্রর কাছ থেকে জানতে পারে যে এই রাজবাড়ির আসল উত্তরাধিকারী হচ্ছে ফুলকি। সেটা জানতে পেরে ছোট রানী চমকে যায়। তখন ছোট রানী বলে যে এই আসল সত্যিটা আমি এত বছর লুকিয়ে রেখেছি, আর এটা কোনোভাবেই আমি সবার সামনে আসতে দেব না। এই সমস্ত কিছু সামনে আসার আগেই আমি ফুলকিকে শেষ করে দেব। এদিকে ছোট রানীর সাথে হাত মেলায় রুদ্র। সো বন্ধুরা, ফুলকিকে যে মেরে ফেলার প্ল্যানিং করছে ছোট রানী আর রুদ্র, সেটা কি ফুলকি জানতে পারবে? আর ফুলকি কি তার নিজের মাকে দেওয়া কথা রাখতে গিয়েই কি সে জানতে পারবে যে সে এই রাজবাড়িরই মেয়ে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।